আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বলা যায় যে এই বছরের সর্বশেষ মাহফিল, মানে ঢাকার বাইরে আর কোনো মাহফিল এই বছর আর নেইনি, এটাই লাস্ট মাহফিল। তো আজকেরটাও হয়তো নেওয়া হতো না, কিন্তু নিতে বাধ্য হয়েছি। তো আল্লাহর রহমতে এটা যাচ্ছি, তারপর আর ঢাকার বাইরে কোনো প্রোগ্রাম নেওয়া হয় নাই, শুধু আমাদের মুক্তাগাছার প্রোগ্রামটা হয়তো হবে। তো এরপরে আর কোনো ক্লাস আশা করছি মিস হবে না। যাই হোক, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, বিষয় হলো ইসলামের মূল মন্ত্র তরিকতের শিক্ষার মধ্যে অন্তর্নিহিত রয়েছে। তরিকা ছাড়া ইসলামের মূল মেসেজ মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়। এবং আমরা যে ইতিহাসটি বলি, যুগে যুগে অলিয়া উলিয়াদের মাধ্যমে সারা পৃথিবীতে ইসলাম পৌঁছেছিল, কারণ আল্লাহর নবীর প্রকৃত শিক্ষা, এটি প্রকৃত ধর্ম শিক্ষা, এটি অলিয়া উলিয়ারাই ধারণ করে রেখেছেন। তারা আল্লাহর নবীর কাছ থেকে, আল্লাহর নবীর যে কিছু সাহাবাই কেরাম ছিলেন, আল্লাহ নবীর সাহাবাই কেরামের মধ্যে অনেকগুলো ভাগ ছিল, তার মধ্যে আহলে বেইত এবং আহলে সুফা, এই যে দুটো গ্রুপ, এনারা সবসময় আল্লাহ নবীর সাথে একসাথে লেগে থাকতেন। বৈষয়িক কোনো বিষয়, দুনিয়াদারি, রাজনীতি, কোনো কিছুর সাথে এনাদের সংশ্লিষ্টতা ছিল না। এবং এনারা এবং এনাদের বংশধর সারা পৃথিবীর যেখানেই গিয়েছে সেই জায়গাতেই ইসলামের সৌধ নির্মিত হয়েছে। এরই ক্রমধারায় বাংলাদেশেও ইসলাম প্রচারিত হয়েছে অলিয়া উলিয়া গাউস কুতুবদের মাধ্যমে, কারণ ইসলামের মূল স্পিরিট এনারাই ধরে রেখেছে, এনাদের শিক্ষার মধ্যে এটি অন্তর্নিহিত রয়েছে। পরবর্তীতে ইসলাম যখন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জনপদে গিয়েছে, পৃথিবীর বিভিন্ন দর্শন এবং শিক্ষার সাথে যখন ইসলামের সংযোগ ঘটেছে, তখন দেখা গিয়েছে যে সেই সমস্ত জনপদ, সেই সমস্ত দর্শন এবং সেই সমস্ত শিক্ষার প্রভাবে ইসলামের বিভিন্ন রিচুয়ালস, বিভিন্ন রীতিনীতির মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিবর্ধন সাধিত হয়েছে। মানুষ ভিন্ন ভিন্ন দৃষ্টিতে ইসলামকে দেখতে চেষ্টা করেছে। সর্বপ্রথম যখন অন্যান্য দর্শনের সাথে মিশে ইসলামের ভাবধারা পরিবর্তন হতে যাচ্ছে, এই অবস্থার বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছিলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। তিনি তরিকায় মোহাম্মদীর ডাক দিয়েছিলেন, বলেছিলেন মুসলিম উম্মাকে তরিকায় মোহাম্মদীর দিকে ফিরে আসা উচিত, নাহলে ইসলাম যেদিকে যাচ্ছে ইসলাম আর ইসলাম থাকবে না। তিনি তরিকায় মোহাম্মদীর আন্দোলনের ডাক দিয়েছিলেন। আপনারা জানেন, বাগদাদে বড় পীরের সাথে দেখা হয়েছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের, এবং তিনিও যখন ভারতবর্ষে আসেন, তিনি ভারতবর্ষের মানুষকে এই তরিকায় মোহাম্মদের আন্দোলনের ডাক তিনি দেন। এর পরবর্তীতে পৃথিবীতে যেখানেই ইসলাম দুর্যোগের সম্মুখীন হয়েছে, যুগে যুগে বহু সাধক অলিয়া উলিয়াগণ তরিকায় মোহাম্মদের ডাক দিয়েছেন। যেমনিভাবে আমাদের এই বাংলাদেশ এবং ভারতবর্ষে যখন ব্রিটিশ শাসন চলছিল এবং ব্রিটিশরা মুসলমানদেরকে রুল করতে পারছিল না, তারা মুসলমানদের উপর সঠিকভাবে প্রভাব বিস্তার করতে পারছিল না, তখন তারা সিদ্ধান্ত নেয় যে মুসলমানদের মধ্যে প্রভাব বিস্তার করতে গেলে এই উপমহাদেশের মুসলমান কমিউনিটিকে কয়েক ভাগে বিভক্ত করতে হবে, এদের মধ্যে বিভেদ তৈরি করতে হবে, একে অপরের সাথে এদেরকে লাগিয়ে দিতে হবে, নাহলে এদের ভেতরে এদেরকে কখনোই শাসন করা যাবে না। যেই ভাবা সেই কাজ। তখন ব্রিটিশরা এখানে তাদের কিছু অনুচর তৈরি করে, তাদের সেবাদাস কিছু আলেমদের সহযোগিতা নিয়ে ইসলামী মূল্যবোধ এবং ইসলামী দর্শনের মধ্যে বিভিন্ন পার্থক্য তৈরি করে মুসলমানদেরকে বিভ্রান্ত করতে থাকে। ভারতবর্ষের মুসলমান যখন বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যায়, আপনারা জানেন তখন বিভিন্ন দর্শনের উদ্ভব হয়েছিল এই ভারতবর্ষে। যখন মুসলমানরা বিভক্ত হতে থাকে, নিজেদের মধ্যে বিভক্তি চলে আসে, ঠিক সেই সময়ে সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাই, তিনি এই ভারতবর্ষের মানুষকে তিনি তরিকায় মোহাম্মদের ডাক দেন এবং সৈয়দ আহমদ বেরলভীর নেতৃত্বে শাহ কারামতিয়া জৈনপুরী রহমতুল্লাহ আলাই এবং আমাদের তরিকার দেখবেন সাজরা নামার যিনি চতুর্থ ঊর্ধ্বতন পুরুষ শাহ মোহাম্মদ ভোলামিয়া সহ এই বাংলাদেশের উল্লেখযোগ্য সুফি এবং ধর্মীয় নেতৃবৃন্দ যারা ছিল, তারা সৈয়দ আহমদ বেরলভীর সাথে এই ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়। এক পর্যায়ে বালাকোটে সৈয়দ আহমদ বেরলভী শাহাদত বরণ করেন। শাহাদত বরণ করার পরে এনাদের যে কমিউনিটি ছিল, যারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং এরা যে ছড়িয়ে যায় বিভিন্ন জায়গায়, এনাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কারামতিয়া জৈনপুরী রহমতুল্লাহ আলাই, যিনি রংপুরে চলে আসেন। তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি নৌকা নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তিনি গিয়েছেন এবং তিনি বাংলার মানুষকে তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। তিনি ইসলামের অমীয় বাণী বাংলার মানুষের কাছে তিনি পৌঁছে দিয়েছেন। কারামতিয়া জৈনপুরী রহমতুল্লাহ আলাই। হাজী শরীয়তুল্লাহর নাম এই ক্ষেত্রে উল্লেখযোগ্য। তিতুমির, ওনারা সবাই এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো এবং আমাদের যে শাহ মোহাম্মদ ভোলামিয়া, উনি চলে এসেছিলেন ময়মনসিংহ এবং গাইবান্ধার মাঝখানে কাজলা স্টেট নদীর পারে, আপনারা দেখবেন এখনো গুগল সার্চ করলে ওই জায়গাটা লোকেট করে, সেখানে তিনি চলে এসেছিলেন এবং সেখানে তিনি তার আস্তানা গেড়েছিলেন এই জায়গায় ভারতবর্ষ থেকে এসে। যখন সৌদি আরবিয়ায় ওহাবি আন্দোলন শুরু হলো, এই ওহাবি আন্দোলনের ধাক্কা আমাদের বাংলাদেশেও লাগলো। আপনারা দেখবেন ওই সময়ে সৈয়দ আহমদ বেরলভীর সাথে যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে নব সাউদ বংশের যে সৌদি রাষ্ট্র বা শাসক গোষ্ঠী, তারা তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যায় বাংলাদেশ থেকে এবং ওহাবি মতবাদের বীজ তাদের ভেতরে ঢুকাতে চেষ্টা করে। কেউ কেউ তাদের এই টোপ গিলেছিল, এবং ওয়াহাবি মতাদর্শে তারা কনভার্ট হয়েছিল, কিন্তু সবাই না, বাংলার আপামর জনতা কিন্তু না। এখানে একটা ভুল বুঝাবুঝি আছে। আমাদের এই সমাজে কেউ কেউ বলেন যে সৈয়দ আহমেদ বেরেলভী তিনি ওয়াহাবি ছিলেন, কারণ তার কিছু অনুসারীদের মাধ্যমে এই অঞ্চলে ওয়াহাবি মতবাদ প্রচারিত হয়েছে। আসলে মূল অন্তর্নিহিত ইতিহাস হলো এটা যে সৌদি গভর্নমেন্ট ফর্ম করার পরে তারা এনাদেরকে নিয়ে গিয়েছিল, কিন্তু সৌদি আরবিয়া নিয়ে গিয়ে তাদের মতবাদ খাওয়ানোর চেষ্টা করেছে। তো যাই হোক, এই ইসলাম বিরোধী ব্রিটিশ, ইঙ্গো ব্রিটিশ যে শক্তি এবং তাদের মতাদর্শ পুষ্ট যে মতবাদ রয়েছে, আপনারা জানেন যে এর দৌরাত্ম্য অত্যন্তভাবে বৃদ্ধি পেয়েছে। এনারা আমাদের বিভিন্ন কালচার, বিভিন্ন রিচুয়ালস এগুলো নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। আমরা প্রতিনিয়ত তাদের এই ষড়যন্ত্রের কুফল আমাদের মধ্যে আমরা দেখতে পাই। বাংলার মানুষকে তাদের এই ভুলগুলো ধরাতে হবে, ধরিয়ে দিতে হবে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এর গুরু দায়িত্ব আমাদের উপর রয়েছে। আজকে বাংলাদেশে তাসাউফপন্থী, পীরপন্থী যে মানুষগুলো আছে তাদের ভেতরে ঐক্য প্রয়োজন। তাদেরকে ঐক্যের কাতারে দাঁড় করাতে না পারলে সত্য হারিয়ে যাবে, মিথ্যা আমাদের মধ্যে চেপে বসবে। আর যদি আমরা সত্যকে প্রতিষ্ঠা করতে না পারি, আমাদের অবহেলার কারণে, আমাদের কাজ ছেড়ে দেওয়ার কারণে, আমাদের অলসতার কারণে, তাহলে আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আসলে সেই জন্যই বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়া, কারণ ধর্ম শিক্ষার সাথে সাথে যদি আধ্যাত্মিক উন্নতি আমাদের মধ্যে না হয়, তাহলে আমাদের ধর্মচর্চা আমাদের উপরে কোনো প্রভাব বা কোনো সুফল বিস্তার করতে পারবে না। যাই হোক, কথা আমি আর দীর্ঘায়িত করব না ইনশাল্লাহ। আমি এরপর থেকে নিয়মিত ক্লাসে থাকতেছি ইনশাল্লাহ। এবং আমাদের যে জিনিসটায় জোর দিতে হবে এখন থেকে, আমাদের সালেক যারা আছে তাদের আধ্যাত্মিক উন্নতি, আধ্যাত্মিক অভিজ্ঞতার দিকে তাদেরকে এগিয়ে নেওয়া।
এই জিনিসটার উপর আমাদেরকে জোর দিতে হবে। একজন সাধক, একজন সালেক, তিনি তরিকা চর্চা করেন, কিন্তু এই তরিকার মাধ্যমে তিনি যদি আধ্যাত্মিক স্বাদ যদি তিনি উপভোগ করতে না পারেন, অনুভব করতে না পারেন, তাহলে এটা তার জন্য একটা বড় ব্যর্থতায় পর্যবসিত হবে। সুতরাং আমরা এখন থেকে আমাদেরকে জোর দিতে হবে যে আমাদের সালেকরা যেন তারা তাদের জীবনে তাদের আধ্যাত্মিক অভিজ্ঞতার ঝুলিকে যেন পরিপূর্ণ করতে পারেন, এই বিষয়টি আমাদেরকে জোর দিতে হবে। এবং এর জন্য প্রয়োজন জিকির, আজকার, তরিকতের কিছু রিচুয়ালস, এগুলোকে মশক করা, প্র্যাকটিস করা। দ্বিতীয়ত, নিজেরা প্র্যাকটিস করবেন এবং কিভাবে এই তরিকায় মোহাম্মদের আলো চতুর্দিকে ছড়িয়ে দেয়া যায়, এই সাধনায় আসলে সবাইকে লিপ্ত হতে হবে। ইনশাআল্লাহ আমরা সামনের সময় থেকে আমরা এই কার্যক্রম, এই পদক্ষেপগুলো আমরা এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ এরপর থেকে আমরা কাজ করব। দীর্ঘায়িত করছি না আমার বক্তব্য, মোনাজাতের মাধ্যমে আমার আলোচনা শেষ করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহান ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও।
এ আমলের জাযা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর জাযাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওলি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে, সবার রুহে তুমি এর জাযাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করো। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারা কারা আছে লাইভে একটু দেখি। নাহার খান, মোহাম্মদ শিয়াম হোসেন, আব্দুল হাফিজ, কোরবান আলী, শোয়েব খান, মাহফুজুল হক উজ্জ্বল, সুলতান আইরিন, আয়েশা, সৈয়দা আনোয়ারা শরীফ, সৈয়দা আমরিন শরীফ, সুরভি আক্তার নিপা, পপিয়ারা জামান সুমি, শামিমারা, পাখির ভেজ, ওমর শরীফ, আমিনাল আসাদ, স্নিগ্ধা রাহি, মাকসুদ আনাম, আফ্রিদি অনু, এম এইচ জামিল, শিলার মা, জেবা ফারজানা, গোলাম মনির ইসলাম চিশতি, ফরিদা ইয়াসমিন, শাকেরা আফজারা, আলী আকবর ভাই আছেন, মোহাম্মদ শফিক, শাহরিয়ার হোসাইন কুষ্টিয়া থেকে, মোহাম্মদ মুসা দিদার, এ নূর মোহাম্মদ শেখ, আমির হোসেন, এইচ কে কনক, ইমরান হোসাইন, আবু আফজাল। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।